فأخرجناهم من جنات وعيون.
নতুন একখান ভাবি আইছে, নতুন একখান ভাবি আইছে, ঘুমটা মাথায় দিয়া রে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আছি মানিকনগরে। আমার আজকে জীবনের অনেক দামি একটা দিন আমার। এর বিশেষ একটা কারণ আছে। আমার হাতে গড়া একজন ছাত্র হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম, আমাদের রায়হানের আগের ব্যাচের ছাত্র সে। আজকে তাকে বিয়ে দিচ্ছে আমি নিজে, ঘটকও বলা যায় আমাকে, যেটা মানে স্বাভাবিক ভাষায় ঘটক আর কি, মধ্যস্থতাকার আর কি। আমার আর এক ছাত্রের বোনের সঙ্গে আজকে বিবাহ দিচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার আজকে ভালো লাগার একটা বড় জায়গা হলো, শহীদ আজ থেকে চোদ্দ বছর আগে আমার কাছে পড়েছে। চোদ্দ বছর পরে গত দুই বছর আগে আমার এখানে শিক্ষকতায় নিয়োজিত হয় হাফেজ মাওলানা মুফতি হয়ে, যে হেফজ প্রতিযোগিতায় সমগ্র বাংলাদেশে এক নম্বর হয় দুই হাজার তেরো সালে। রাষ্ট্রপতি জিল্লুর রহমান হাত থেকে সে স্বর্ণপদক পুরস্কার নেয়। এরপরে সে তাইসির, নাহবেমির, কাফিয়া, সরহেদামি, সরবেকায়া, এরপরে মেশকাত, দাওরা প্রত্যেক জামাতে স্ট্যান্ড করে। দাওরা একাশি নাম্বার স্ট্যান্ড, মেশকাতে উনচল্লিশ নাম্বার স্ট্যান্ড করে এবং ইফতা পড়ে। তার তিরিশ পারার তাফসির তার পুরোটা মুখস্থ। এরকম একজন ছাত্রের উস্তাদ আমি, যাকে আমার প্রতিষ্ঠান আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সে প্রধান শিক্ষক, এগারো জন হিফজখানা শিক্ষক, তার মধ্যে সে প্রধান শিক্ষক, এবং তার বিবাহ আজকে আমি দিতে পারতেছি, আমার হাত দিয়ে তার বিয়ে হচ্ছে। আমি দোয়া দিচ্ছি প্রাণ ভরে, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তাদের সুখময় জীবন দান করেন, পরকালীন জীবনে মুক্তির ব্যবস্থা এই বিবাহ, এবং সারা জীবন ভালো থাকতে পারে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, যারা এই ভিডিওটা এক বছর পরে, দুই মাস পরে, ছয় মাস পরে দেখবেন, তারা সবাই প্রাণ ভরে দোয়া দিবেন, আল্লাহ যেন আমাদের মুফতি শহীদুল ইসলাম, বাড়ি সুনামগঞ্জ, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তাকে যেন কোরআনের সাথে, আমি তাকে চোদ্দ বছর আগে যেরকম পেয়েছি, সে একজন নিয়মিত তাহাজ্জুদ গোজার, আল্লাহ যেন তাকে মরণ পর্যন্ত কোরআনের ছাত্রদের সাথে এভাবে খেদমত করে যাওয়ার তৌফিক দান করেন। আর আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যত বড় হোক, যখন এক হাজার দশ হাজার ছাত্র হবে তখনও যেন সেইখানে প্রধান শিক্ষক থাকে, এই প্রত্যাশা রেখে আমি আজকে শেষ করছি। এবং আমার যত ছাত্র সামনে আসবে তাদের বিবাহের সময় আমি সামনে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাদের বিবাহ আমি দিতে চাই, তাদের বিবাহতে থাকতে চাই, মরণ পর্যন্ত আমার ছাত্রদের সাথে আমি থাকতে চাই। আজকে আমার সাথে আমার পিছনে আমার বাজানি যার একজন আছে, ইউসুফ গোপালগঞ্জ, ও আমার কাছে হেফজ পড়ছে, এখন মাদানী নিসাব
অচিরে অচিরে আমরা ইউসুফ ভাই বিয়া খাবো ইনশাআল্লাহ।
চতুর্থ বর্ষ পড়ে। এই যে আমার শিক্ষক আলামিন, সে আমার আর এক ছাত্র, সে আমার আর এক ছাত্র এখন শিক্ষক, তার বিয়ে দিচ্ছি গত এক গত বছর। আমার ম্যানেজার সাহেব, আমাদের মাসকের হুজুর, এই যে কলরবের আবু সাইদ, তার বিয়েও সামনে দেব। আপনারা ইনশাল্লাহ বহুত বিবাহের দাওয়াত পাবেন, কোনো বিবাহই খাওয়ানো যাবে না ইনশাল্লাহ, সব বিবাহ এরকম ফোনে ফোনে আর এসে ইউটিউবে দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে রায়হান মিয়া মোল্লা সাহেব, আমার ইউসুফ ভাইকে মানে ভাইয়াকে পাইছো আজকে?
বলো
ভাইয়ার বিয়ে না? বিয়েতে এসে তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, ভাইয়ার একটু মিষ্টি খাই দাও তো তুমি, ভাইয়াকে তুমি একটু মিষ্টি খাওয়াই দাও। ভাই মোল্লা সাহেব আমাদের শহীদকে একটু মিষ্টি খাওয়াই দিচ্ছে। মোল্লা সাহেব কথা বলো।
সাদাটা নেন, সাদাটা নেন, ওইটা ফাইটা যাও।
হ্যাঁ হ্যাঁ ধরো।
ওই গজলটা করে দাও একটু এক লাইন।
হ্যাঁ, কোন গজলটা পারে? বিয়ের গজল পারে মোল্লা সাহেব? বিয়ের গজলটা গাওতে দেখি। হ্যাঁ বলো বলো বলো,
তোরা শোন শোন রে শহীদ ভাইয়ের বিয়া হইছে রে,
জোরে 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 বলো।
তোরা শোন শোন রে শহীদ ভাইয়ের বিয়া হইছে রে। নতুন একখান ভাবি আইছে, নতুন একখান ভাবি আইছে ঘুমটা মাথায় দিয়া রে, তোরা শোন শোন রে শহীদ ভাইয়ের বিয়া হইছে রে, তোরা শোন শোন রে শহীদ ভাইয়ের বিয়া হইছে রে।
মাশাআল্লাহ, আমরা অন্য জায়গায় মানুষ গান গেয়ে বাদ্য বাজিয়ে মানুষ বিবাহের আনন্দ করে, আমরা ইসলামী সঙ্গীত বানিয়ে বিবাহের জন্য সুন্নতিভাবে আমরা একটু এটা সেলিব্রেশন করি। আপনারা সবাই দোয়া দিবেন বেশি বেশি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت. صدق الله العظيم.
আজকে তো আসলে সিস্টেমে আমরা বরপক্ষ হয়ে গেছি। আমি যদিও বাবা, তারপরে কেমন আমার বন্ধু বন্ধু লাগতেছে আজকে কেমন যেন এদের সাথে। আমি এভাবেই থাকাটা পছন্দ করি আমার বাচ্চাদের সাথে, আমার ছেলেদের সাথে, ছাত্রদের সাথে। এখানে একটা খাঞ্চা দিছে, এখানে রূপচাঁদা মাছ আছে, খাসি আছে, এখানে চিংড়ি আছে, এখানে টমেটো দিয়ে তারা সুন্দর ফুল বানিয়েছে, গাজর দিয়ে ফুল বানিয়েছে। মানে দেখার মতো একটা মোটামুটি একটা দেখেই শান্তি। খাবার খেয়ে কেমন লাগে আমরা ভিডিওতে বলবো নাকি আপনাদেরকে এনে খাওয়াবো, এটা চিন্তা করতেছি। সবাই দোয়া দিয়েন, আর একবার এসে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসে একবার খেয়ে যেন। সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। জুনায়েদ, ধরো কোনটা আগে খাবা দেখাও তো তুমি, এখান থেকে কোনটা আগে খাবা বলো, বলো কোনটা আগে খাবা? এই রূপসাদা মাছ ধরো খাও। আই হ্যাঁ, ওয়াও। আজকে তো আসলে সিস্টেমে আমরা বরপক্ষ হয়ে গেছি। আমি যদিও বাবা, তারপরে কেমন আমার বন্ধু বন্ধু লাগতেছে আজকে কেমন যেন এদের সাথে। আমি এভাবেই থাকাটা পছন্দ করি আমার বাচ্চাদের সাথে, আমার ছেলেদের সাথে, ছাত্রদের সাথে। এখানে একটা খাঞ্চা দিছে, এখানে রূপচাঁদা মাছ আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأرسل فرعون في المدائن حاشرين. إن هؤلاء لشرذمة قليلون وإنهم لنا لغائظون وإنا لجميع حاذرون. فأخرجناهم من جنات وعيون وكنوز ومقام كريم. كذلك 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 وأورثناها بني إسرائيل فأتبعوهم مشرقين. صدق الله العظيم.